নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকে হূল উৎসব পালিত হচ্ছে আমাদের গ্রামে। তো তাই জন্য এখানটাতে এখন দুপুরবেলা, তো দুপুরবেলায় সকাল থেকে এখানটায় প্রচুর বৃষ্টি হচ্ছিল বলে সকালে কিছু ব্যবস্থা করা যায়নি। তো দুপুর হতেই এখন আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা সবাই এসছে এখানে হূল উৎসব পালন করার জন্য। তো তারই তোড়জোড় আয়োজন চলছে, এখানে সাজানো হচ্ছে সব কিছু। আর এখানে পতাকাটা ফুল টুল দিয়ে রেডি করে রাখা হয়েছে। আর এদিকে সিধু কানুর ছবি দিয়ে সেগুলো সাজানো হচ্ছে। আগে তাদের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করা হবে, তারপর পতাকা উত্তোলন করবেন। আদিবাসী সম্প্রদায়ের একজন মানুষ, উনি কিন্তু প্রাইমারি স্কুলের টিচার, তো উনি সমস্ত কিছু করবেন। তো পুজোটা হয়ে যাক, তারপরে সমস্ত কিছু হবে। সব প্রায় রেডি হয়ে গেছে, এবার পতাকা উত্তোলন করবে। আর এদিকে সবাই ধামসা মাদল বাজাচ্ছে। আর ওই যে যে একটু সিংহের মতো দেখালাম, ওটাকে সিঙ্গা বলে, ওটা আদিবাসীরা বাজায়। আর সাগেন কাকার হাতে, বেটু সাগেন কাকার হাতে আছে এখন হচ্ছে মাদল। আর এই যে নিচে যেগুলো নামিয়েছে ওগুলো হচ্ছে ধামসা। তো এগুলো ওদের বাদ্যযন্ত্র। ওই যে ওই যে ফুঁক দিয়ে বাজানো হচ্ছে ওটা সিঙ্গা। তো এবার পতাকাটা তোলা হয়ে যাক। ওদের পতাকার রং কিন্তু সবুজ।
ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
পতাকা তোলার পর গ্রামের সমস্ত মানুষজনেরা একে একে এসে এখানে ফুল দিয়ে সম্মান নিবেদন করছে, সম্মান প্রদর্শন করছে আসলে। তারপরে ওদের এই মানে অনেকক্ষণ ধরে বাজনা টাজনা বাজানো হবে, ওরা আবার নাচ টাচও করতে পারে, ওরা তো করে। তো যেহেতু আমরা জানি না এসবগুলো ব্যাপারে কিছু, হুল উৎসবটা জানি ঠিকই, কিন্তু কীভাবে কী করতে হয় ওগুলো আমরা জানি না, এগুলো ওদেরই অনুষ্ঠান, ওরা করে। তো মেয়েরাও সবাই এসছে, তো ওরাও ফুল দিয়ে নিবেদন করবে। আমরা এবার বাড়ির দিকে চলে যাব। ওরা নিজেদের মতো নাচ টাচও করতে পারে।
তো ছেলেরা আগে সবাই করে নিচ্ছে, তারপরে মহিলারা আর ছোটো ছোটো বাচ্চারা সবাই সম্মান জ্ঞাপন করবে। তো ভিডিওটা আসলে কাল, এটা অনুষ্ঠানটা হয়েছিল আসলে কালকে, ভিডিওটা আমি আজকে আপলোড করছি। হ্যাঁ, তো যাই হোক, এটার পরে আমাদের সবাইকে মুখ মিষ্টি মুখ করার জন্য একটু সামান্য করে বোঁদা দেওয়া হয়েছিল। পতাকাটা কি সুন্দর হাওয়ায় পতপত করে উঠছে। আর এটা আমাদের বাড়ির পাশেই, এই তো দেখতে পাচ্ছি, ওই জন্য এসেছি, দূরে হলে আর আসা হতো না। তো আমার আমার বাড়িটার সামনেটা এটা হচ্ছে। আর আকাশের উপরে পতাকাটি কি সুন্দর উড়ছে, আর এখন খুব রোদ দিচ্ছে।